বন্ধুরা নমস্কার। বাংলাদেশে ইস্কনকে কি ব্যান করা হবে, নিষিদ্ধ ঘোষণা করা হবে ইস্কনকে? ISKCON মানে কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা International Society for Krishna Consciousness. এই যে সংগঠনটি, যেটির সূত্রপাত ঘটিয়েছিলেন একজন বাঙালি, পশ্চিমবঙ্গের একজন বাঙালি, যিনি তার প্রায় বৃদ্ধ বয়সে ভারত থেকে অনেক দূরে আমেরিকায় গিয়ে এই সংগঠনটিকে স্থাপন স্থাপন করেছিলেন এবং জীবদ্দশাতেই পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে দিতে পেরেছিলেন। এবং আমেরিকায় হিপ্পিদের, হিপ্পি সম্প্রদায় যারা নেশা ডুবে থাকত তাদেরকে নতুন জীবনের স্বপ্ন দেখিয়েছিলেন এবং যাদেরকে একটা সুন্দর সুস্থ সুখী জীবনের নিয়ে আসতে পেরেছিলেন। এবং আমেরিকার মধ্যে এই বৃদ্ধ বয়সে প্রায় খালি পকেটে গিয়ে একজন লোক, একজন ভারতীয়, বোধহয় চল্লিশ টাকার মতন বোধহয় ওনার কাছে তখন ছিল, তখন ভারতীয় মুদ্রা চল্লিশ টাকা মানে অনেক টাকা যদিও আজকের তুলনায়, সেই অল্প টাকা নিয়ে গিয়ে সেখানে কিসের জোরে, কোন সাধনার শক্তিতে, কোন ঐশ্বরিক আশীর্বাদের শক্তিতে তিনি এই অসাধ্য সাধন করতে পেরেছিলেন, এটা একটা ভাবার বিষয়। এবং তার এই তৈরি করা সংগঠন, একজন বাঙালির তৈরি করা সংগঠন, মনে রাখতে হবে, এই সংগঠনটা আজকে সারা পৃথিবীতে ছেয়ে আছে। সারা পৃথিবীতে নানান ধরনের যুদ্ধ, কোথাও মহামারী, কোথাও দুর্ভিক্ষ, কোথাও অনাহার, কোথাও অত্যাচার, নানান ধরনের সমস্যার মধ্যে এই সংগঠনটি কাজ করছে। শুধু তারা যে কৃষ্ণ নাম প্রচার করছে শান্তিপূর্ণভাবে কীর্তন করতে করতে হাসি মুখে আনন্দের সঙ্গে, তাই না, কিন্তু তারা যেখানে যেখানে মানুষ কষ্টে আছে সেখানে সেখানে মানুষের সেবাও করছে। এগুলো কিন্তু অতিরঞ্জিত কোনো কাহিনী না, এগুলো কিন্তু আবেগপ্রবণ হয়ে অতিরিক্ত প্রশংসা করার মতন কোনো ব্যাপার না। এগুলো সব ইতিহাস এবং এগুলি সব বর্তমানও। ISKCON যেখানে আছে সেখানে তারা হয় মানুষকে লেখাপড়া শেখাচ্ছে স্কুল তৈরি করে, না হয় কোথাও স্কুলে ছাত্রছাত্রীদেরকে মিড ডে মিল খাওয়াচ্ছে, ভালো খাবার খাওয়াচ্ছে। শুধু খাবার খাওয়াচ্ছে বললেই হবে না, একদম পরিশুদ্ধ বিশুদ্ধ খাবার খাওয়াচ্ছে, যা আমি নিজেও সৌভাগ্যবান, কোথাও আমি গৌহাটিতে গিয়ে আমি খেয়েছি এবং আমি দেখেছি যে কীরকম দারুণ খাবার তারা ছাত্রছাত্রীদেরকে খাওয়ায়। এগুলো অকল্পনীয়, কোথাও হয়তো কেউ কল্পনাও করতে পারেন না। হ্যাঁ, কোথাও তারা মন্দিরে কীর্তন করছেন, কোথাও রাস্তায় নাচতে নাচতে গান গাইতে গাইতে কৃষ্ণ নামের প্রচার করছেন, কোথাও কিন্তু ISKCON এমন কোনো কাজ করেছে বলে কোনো অভিযোগ পর্যন্ত পাওয়া যায়নি, যার ফলে কোথাও ইস্কনকে সন্ত্রাসবাদী সংগঠন বলা যাবে, কোথাও ইস্কনকে ব্যান ব্যান করা যাবে, এরকম কোনো ব্যাপার আসেনি।
তো সেই ইস্কনকে বাংলাদেশে হঠাৎ করে কিছু সংগঠন, কিছু আপনার রাজনৈতিক নেতা, কিছু মিডিয়া পার্সন পর্যন্ত তারা ব্যান করার জন্য দাবি তুলছে। বাংলাদেশের সরকার যদিও বলেছে যে এরকম কোনো আলোচনা হয়নি তাদের, এরকম কোনো পরিকল্পনা তাদের রয়েছে, এরকম কিছু তারা তাদের কাছে নাই আর কি, তারা জানিয়েছেন যদিও, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশের নাগরিকদের একটা ভালো অংশ, হয়তো সবাই না, হয়তো বিরাট অংশ না হয়তো, কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা অংশ আপনার ব্যাপকভাবে ইস্কনকে বিশ্রী ভাষায় গালিগালাজ করে, ইস্কনের সন্ন্যাসীদেরকে বিশ্রী ভাষায় গালাগাল করছেন এবং এগুলো দেখতে দৃষ্টিকটু লাগছে। যে সমস্ত ভাষা মাঝে মাঝে ব্যবহার হচ্ছে তাদের ক্ষেত্রে, এতে ঘৃণার প্রকাশ পায়, এতে বিদ্বেষের প্রকাশ পাচ্ছে, এতে কোনো যুক্তিবাদের কোনো প্রকাশ পাচ্ছে না। এগুলো কিন্তু মানে বলার কোনো অপেক্ষাই রাখে না। এবং ইস্কনকে যে কোনো মূল্যে ব্যান করে দিতে হবে, যেহেতু ইস্কনের সন্ন্যাসীরা হিন্দু সন্ন্যাসী, সম্ভবত এই কারণেই তাদেরকে ব্যান করে দিতে হবে, ইস্কনকে কাজ করতে দেওয়া যাবে না, বাংলাদেশ থেকে তাদেরকে তাড়িয়ে দিতে হবে। এই কথাগুলো অনেকে বলছেন। এবং যারা বলছেন তারা কি খুব বুদ্ধিমত্তার প্রমাণ দিচ্ছেন? তারা কি মানে এটা বোঝার চেষ্টা করছেন না যে ইস্কনের প্রভাব সারা পৃথিবীতেই রয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহই নাই, বিশাল সংগঠন, এতেও কোনো সন্দেহ নাই। আমার দৃষ্টিতে মনে হয় যে পৃথিবীতে সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী সংগঠনগুলোর মধ্যে ISKCON রয়েছে। কিন্তু এর চেয়ে আরেকটা দিক রয়েছে, এই যে ডোনাল্ড ট্রাম্প আপনার আমেরিকাতে দায়িত্ব নিতে যাচ্ছেন, ট্রাম্প প্রশাসনের একাধিক ব্যক্তি নাকি খুবই গুরুত্বপূর্ণ পদে যারা বসতে চলেছেন তারা নাকি ইস্কনের সঙ্গে যুক্ত। এটা কি ডোনাল্ড ট্রাম্প জানেন না? ডোনাল্ড ট্রাম্প নিশ্চয়ই জানেন। তিনি যাদেরকে তার প্রশাসনে বিভিন্ন দায়িত্বে বসাতে চলেছেন তাদের ব্যক্তিগত, তাদের রাজনৈতিক, তাদের অন্যান্য পেশাগত সমস্ত খবরাখবর নিয়ে নিশ্চিত হয়েই তো তারপর তিনি সেই সেই ব্যক্তিদেরকে তিনি পছন্দ করছেন। তো সেই ব্যক্তিদের যাদেরকে তিনি নিয়ে সাজাচ্ছেন তার প্রশাসন, তাদের মধ্যে কিন্তু মাঝে মাঝে নাম জানা যাচ্ছে, আপনারা সংবাদ সংবাদে দেখবেন, আমি এখানে নাম বলে ভিডিওটাকে বড় করার চেষ্টা করছি না। তাদের তারা কিন্তু অনেকেই কিন্তু ইস্কনের সঙ্গে যুক্ত। তাহলে ডোনাল্ড ট্রাম্পের ইস্কনের ব্যাপারে কোনো আপত্তি নাই, বা উল্টোভাবে বললে ইস্কনের প্রতি একটা শ্রদ্ধা আছে, ইস্কনের প্রতি একটা বিশ্বাস আছে, ভরসা আছে। এবং ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকার রাষ্ট্রপতি হিসেবে জানুয়ারি মাসের সম্ভবত কুড়ি তারিখে দায়িত্ব গ্রহণ করবেন, তখন তার যে মানসিকতার মধ্যে ইস্কনের প্রতি যে শ্রদ্ধাবোধ সেটা প্রতিফলিত হতে পারে। তো পৃথিবীতে আরও এমন বহু রাষ্ট্র রয়েছে যে রাষ্ট্রের আপনার যারা ক্ষমতাসীন ব্যক্তিরা, মূল সেখানকার প্রশাসনের লোক বলেন, সেখানকার এডুকেশনিস্ট বলেন, সেখানকার আপনার পলিটিশিয়ান বলেন, অ্যাডমিনিস্ট্রেটর বলেন, এদের অনেকেই ইস্কনের সঙ্গে যুক্ত। এগুলো মাঝে মাঝে শোনা যায়, এ ধরনের তথ্য বিভিন্নভাবেই বেরিয়ে আসে। অ্যাপেল কোম্পানির যে মালিক, তিনি যখন ছাত্র ছিলেন, কলেজে পড়তেন, তিনি ইস্কনের মন্দিরে খাবার খেতে যেতেন প্রত্যেক দিন। আরও অনেক বড় বড় আজকে পৃথিবীতে অনেক শক্তিশালী অর্থনৈতিক দিক থেকে এবং রাজনৈতিক দিক থেকে অনেক শক্তিশালী অনেক ব্যক্তি রয়েছেন, সবার নাম হয়তো বলার দরকারও নেই, যারা কোনো না কোনো সময়ে ইস্কনের সঙ্গে যুক্ত হয়েছেন বা ইস্কনে গেছেন বা ইস্কনের যে কার্যকলাপের তারা প্রশংসা করেছেন। আমরা দেখেছি ঋষি সুনক ছিলেন আপনার ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, তিনি ইস্কনের টেম্পলে গিয়ে কীর্তন করেছেন, এটা ভিডিও ভাইরাল হয়েছে। আরও অনেক দেশের এমন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান তারা ইস্কনের কার্যকলাপে গেছেন এবং গিয়ে যখন খুশি হয়ে ফিরে আসেন তখন বোঝা যায় যে তাদের ধারণা দারুণ এবং তারা খুব ভালো অনুভূতি নিয়ে ফিরে এসেছেন। এবং ISKCON ডেফিনেটলি শুধু একজন হিন্দু বলেই না, ইস্কনের কাজকর্মকে যদি নিরপেক্ষভাবে দেখা যায়, পৃথিবীর যে কোনো মানুষ আমি বিশ্বাস করি যে ইস্কনকে শ্রদ্ধা দৃষ্টিতে দেখবে। তো সেই সংগঠনটাকে কেন হঠাৎ করে ব্যান করার, একেবারে নিষিদ্ধ ঘোষণা করার দাবি বাংলাদেশে উঠল এবং কারা তুললেন এবং কেন তুললেন সেটা বোধগম্য হচ্ছে না। তারা কি তাদের দেশের ভবিষ্যৎ রাজনীতির কথাটা কি তারা ভাবেন না? তারা কি এটা বোঝার চেষ্টা করেন না যে আজকের দিনে এই সংগঠনটার সঙ্গে সারা পৃথিবীতে কি পরিমাণ শক্তিশালী লোক যুক্ত রয়েছেন এবং পৃথিবীতে খুব সর্বোচ্চ স্তরে ইস্কনের কীরকম প্রবেশ রয়েছে, ইস্কনের মানে কীরকম welcome, ISKCON সব জায়গাতে ISKCON welcome, সর্বোচ্চ স্তরে সবচেয়ে শক্তিশালী স্তরটার মধ্যে ISKCON ঢুকেছে সর্বত্র। তাহলে সেই ইস্কনের বিরুদ্ধে গিয়ে কথা বলে এবং সেখানকার সন্ন্যাসীদেরকে একের পর এক গ্রেপ্তার করে অথবা তাদেরকে কলঙ্কিত করে, তাদের মন্দির টন্দির ভেঙে বা তাদেরকে নানাভাবে ডিস্টার্ব করে, এটাকে বুদ্ধিমানের কাজ করা হচ্ছে? এবং আগামী দিনে কি এর ফলে আন্তর্জাতিক রাজনীতিতে তাদের নিজেদের জন্য কোনো ধরনের নতুন সংকট তৈরি কি হবার সম্ভাবনা থাকে না?
যেহেতু এই এত এত বড় বড় ব্যক্তিরা, আমি দেখেছি যে এবারও অনেকে আপত্তি করেছেন বাংলাদেশে হিন্দুদের ওপরে যে নির্যাতন চলছে সেগুলোর প্রতিবাদ অনেক বিদেশি বড় বড় ব্যক্তিরা, পার্লামেন্টারিয়ান থেকে শুরু করে বড় বড় গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিরা, তারা প্রতিবাদ করেছেন, তারা নিন্দা জানিয়েছেন। এগুলো বোঝা দরকার। আমার মনে হয় যারা আজকে বাংলাদেশে শাসন ক্ষমতায় এসেছেন তাদের বোধহয় সেখানকার মানুষকে বোঝানো দরকার এবং তাদের নিজেদেরও বোঝা দরকার যে আন্তর্জাতিক রাজনীতিটা শুধু বিদ্বেষ দিয়ে চলে না, শুধু ঘৃণা ছড়িয়ে চলে না, শুধু কাউকে অপছন্দ বলেই তাকে বিশ্রী ভাষায় গালিগালাজ করা এবং তাকে নানাভাবে অপদস্থ করা এবং ইচ্ছে হলে কাউকে নিষিদ্ধ করে দেওয়া বা তার তাকে আক্রমণের শিকার করা, এগুলো দিয়ে আজকের দিনে আন্তর্জাতিক রাজনীতিতে টিকে থাকা খুব একটা সম্ভব না। এটা তাদের নিজেদেরও বোঝা দরকার এবং তাদের বাকিদেরও বোঝানো দরকার। পরিশেষে অবশ্যই বলবো যে ISKCON বাংলাদেশেও আমি যতটুকু বিভিন্ন জনের মুখ থেকে শুনেছি, হিন্দুদের মুখ থেকেও শুনেছি, মুসলিমদের মুখ থেকেও শুনেছি যে করোনার সময়ে, বাংলাদেশে বন্যার সময়ে, বাংলাদেশে নানান ধরনের সমস্যার দিনে ISKCON যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, যেভাবে সেখানকার দুর্গত মানুষের সেবায় ছুটে গেছে গ্রামে গ্রামে, সেটা অতুলনীয় ছিল। বাংলাদেশের মানুষ আশা করি সেটা ভুলবেন না। এবং যারা আমাদের জীবনে কোনো না কোনো সময় কিছুটা হলেও উপকার করেন, তাদের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকাটা কিন্তু সভ্য জগতের একটা পরিচায়ক। আমার মনে হয় এই ভিডিওটা আপনারা এই ভিডিওতে বলা কথাগুলোতে সহমত হবেন সবাই। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করবেন ম্যাক্সিমাম বন্ধুদের সঙ্গে এই আলোচনার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। বিষয়টাকে নিরপেক্ষ দৃষ্টিতে দেখবেন, যে যে ধর্মেরই হন না কেন, যে ভাষার, যে বর্ণেরই হন না কেন, যে দেশেরই হন না কেন। ভালো থাকবেন, নমস্কার।